Donald Trump Bangladesh issue দেখভাল করার দায়িত্ব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন কি দেননি, এ নিয়ে আমাদের বন্ধুদের মধ্যে তুমুল বিতর্ক হচ্ছে। বাংলাদেশ সময় সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় অনেকেই ঠিক ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন সেই ইংরেজি শব্দটির ট্রান্সলেশন নিয়ে বেশ তর্কযুদ্ধে লিপ্ত হতে দেখা যাচ্ছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, ডোনাল্ড ট্রাম্প যদি এই দায়িত্ব মোদির হাতে ছেড়ে দেন তাতে কি আপনি মানবেন? আমি তো মানব না, আমি তার প্রতিবাদ করব, প্রটেস্ট করব। আমি বলবো যে বাংলাদেশের ইস্যু বাংলাদেশকে দেখভাল করার দায়িত্ব বাংলাদেশের জনগণের, এবং সেজন্য অবশ্যই বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে হবে। কিন্তু বাংলাদেশ দেখভাল করবে, বাংলাদেশের বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশ বিষয়ে নরেন্দ্র মোদীকে দায়িত্ব দেওয়ার এখতিয়ার যেমন ডোনাল্ড ট্রাম্পের নেই, নরেন্দ্র মোদীরও সেটি দেখভাল করার কোনো এখতিয়ার নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গটি তার আলোচ্য সূচিতে ছিল এবং সেই আলোচনার বিষয় নিয়ে আসলে কি হয়েছে, কি আলাপ আলোচনা হয়েছে, সেই সব বিষয়গুলো নিয়ে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিছু আলোকপাত করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সংবাদ সম্মেলনে যে ঘটনাটি ঘটেছে সেটি তো আসলে মূল বিষয় নয়। সংবাদ সম্মেলনটি হয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মধ্যকার বৈঠকের পর সেই দুই দেশের দুই সরকার প্রধানের যৌথ সংবাদ সম্মেলন। ফলে সেই সংবাদ সম্মেলনে দুই দেশের প্রসঙ্গই আলোচিত হবে, অন্য কোনো প্রসঙ্গ সেখানে আলোচিত হবে না, এটি স্বাভাবিক। যেই সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন যে ডিপ স্টেটের ভূমিকা নিয়ে শেখ হাসিনা সরকারের পতনের ব্যাপারে তাদের কোনো ভূমিকা ছিল কিনা, তিনি মূলত দুটি প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্নটি ছিল হিন্দিতে, সেটি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, এবং দ্বিতীয় প্রশ্নটি তিনি ইংরেজিতে করেছেন ডিপ স্টেট সম্পর্কিত, সেটি ডোনাল্ড ট্রাম্পকে। এবং সঙ্গত কারণে ডোনাল্ড ট্রাম্প তার উত্তর দেননি। আপনারা যদি খেয়াল করেন যে তার আগে আরেকজন সাংবাদিক নরেন্দ্র ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন যে তার আগের নির্বাচনের সময় USAID মানে তাদের যে ফান্ড নিয়ে যেসব অপব্যবহারের কথাবার্তা হচ্ছে এবং তারা ভারতের বিগত নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করেছিল কিনা বা আমেরিকার বিগত নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করেছিল কিনা, এই প্রশ্নটি করা হয়েছিল। এবং ডোনাল্ড ট্রাম্প যখন উত্তর দেন, তিনি শুধু আমেরিকার নির্বাচনে তার আগের নির্বাচনে প্রভাবিত করা হয়েছিল সেই কথাটি তিনি বলেছেন, কিন্তু ভারত প্রসঙ্গটিকে তিনি কিন্তু উল্লেখ করেননি। কারণ তিনি সেটি করতে পারেন না। অন্য একটি দেশের ব্যাপারে, অন্য একটি দেশের নির্বাচনী ব্যবস্থায় তার দেশের কোনো প্রতিষ্ঠান, কোনো এজেন্সি হস্তক্ষেপ করেছে, এটি তিনি সরকার প্রধান হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকার করতে পারেন না। ঠিক যেমনটি স্বীকার করতে পারেন না বাংলাদেশের নির্বাচনে বা বাংলাদেশের বিগত সরকারের শেখ হাসিনা সরকারের পতনের ক্ষেত্রে আমেরিকান ডিপ স্টেটের কি ভূমিকা ছিল কি ছিল না সেই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করা।
আচ্ছা, আমি এই প্রসঙ্গে যদি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে এসেছিলেন, সেই সময়ে নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি অস্বীকার করেছিলেন। সেই সাংবাদিক বলেছিলেন যে আমাদের কাছে তথ্য আছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, হিন্দুরা নির্যাতিত হচ্ছে। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস অস্বীকার করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে স্বীকার করতে পারতেন? তিনি কি স্বীকার করতেন যে হ্যাঁ, আমার দেশে আমার লোকজন অন্য ধর্মাবলম্বীদেরকে বা সংখ্যালঘুদের নির্যাতন করছে? কোনো সরকারই সেটা স্বীকার করবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ছিল, অভিযোগ আছে। তো পুরো বিষয়টি হচ্ছে সেই জায়গায়। কিন্তু এই জায়গার মধ্যেও একটা ইঙ্গিত থাকে। ডোনাল্ড ট্রাম্প যখন বলেন যে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার বছরের পর বছর ধরে এই বিষয়টি নিয়ে স্টাডি করছেন, তিনি ভালো জানেন, তিনি সেই ইঙ্গিতটি দেন যে বাংলাদেশ সম্পর্কে নরেন্দ্র মোদীর একটি কনসার্ন আছে, সেই কনসার্নটি সম্পর্কে তিনি অবহিত, সেই কনসার্নটি তার কাছে পৌঁছানো হয়েছে। দর্শক, সাংবাদিক সম্মেলনের এইদিকে মনোযোগ না দিয়ে আসলে আমাদের মনোযোগ দেওয়ার দরকার হচ্ছে মোদী এবং ট্রাম্পের মধ্যকার যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকের আগের কিছু ঘটনা প্রবাহের দিকে। হ্যাঁ, আমরা জানি যে মোদী যখন ওয়াশিংটনে, ঠিক সেই সময় দুবাই থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্ককে টেলিফোন করেছেন এবং টেলিফোনে তার সঙ্গে কথা বলেছেন বলে বাংলাদেশের পত্রপত্রিকায় একটি খবর প্রচারিত হয়েছে। কোনো কোনো পত্রিকা বলেছে যে ভার্চুয়াল মিটিং হয়েছে, কোনো কোনো পত্রিকা বলেছে ভিডিও কথাবার্তা হয়েছে। কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যেই আমি একজনের ফেসবুক পোস্ট পড়লাম, তিনি সেখানে বলেছেন টেলিফোন কনভারসেশন হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই পিআরে জনসংযোগে খুবই দক্ষ আমার কাছে মনে হয়েছে, এবং ঠিক পারফেক্ট টাইমে যখন আলোচনার কেন্দ্রবিন্দুতে নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের বৈঠক, এবং সেই বৈঠকে আগে থেকে জানানো হয়েছিল যে বাংলাদেশ প্রসঙ্গ থাকবে, সেই সময়টাতে তিনি ইলন মাস্কের সঙ্গে টেলিফোনের কথা বলার একটি খবর দিয়ে একটি প্যারালাল আলোচনায় তিনি থেকেছেন, থাকতে পেরেছেন। এটি গেল বাংলাদেশের দিক থেকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে একটা দিক। আমরা ঠিক ইন্ডিয়ান পার্সপেক্টিভে বা ইন্ডিয়ান যে ঘটনাগুলো ঘটেছে আমরা সেই দিকগুলোতে একটু নজর দিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে নরেন্দ্র মোদীর ঠিক বৈঠকের আগ মুহূর্তেই, তিনি ওয়াশিংটনে আসার আগ মুহূর্তেই ডোনাল্ড ট্রাম্প তার গুরুত্বপূর্ণ একটি অ্যাপয়েন্টমেন্ট অ্যানাউন্স করেছেন। Assistant Secretary of State for South Asia, যেই পদটিতে এর আগে ডোনাল্ড লো দায়িত্ব পালন করছিলেন। আপনারা সবাই ডোনাল্ড লো সম্পর্কে জানেন, তার সম্পর্কে নতুন করে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। তার স্থলাভিষিক্ত হিসাবে মনোনয়ন ঘোষণা করেছেন পল কাপুরকে, যিনি ভারতীয় বংশোদ্ভূত। কেবল ভারতীয় বংশোদ্ভূত ঠিক এইটুকু পরিচয় দিলে আসলে পল কাপুরের নিয়োগের গুরুত্বটা শেষ হয়ে যায় না। পল কাপুর সাউথ এশিয়ান সিকিউরিটিতে এক্সপার্ট হিসাবে তাকে বলা হয় এবং তার বেশ কিছু গবেষণা গ্রন্থ আছে। তার অন্যতম গবেষণা গ্রন্থ হচ্ছে Jihad as Grand Strategy, Islamist Militancy, South Asian বিভিন্ন কনফ্লিক্ট, টেরোরিজম। অর্থাৎ আমাদের অঞ্চলের ইসলামিস্ট মুভমেন্ট, ইসলামিজম এবং জেহাদ, এইসব বিষয়গুলোতে তিনি এক্সপার্ট এবং এইসব বিষয়গুলোর দমন কৌশল, এই বিষয়গুলোর ব্যাপারে তার মানে একদম ফার্স্ট, মানে তার ভাস্ট নলেজ, এক্সপার্টাইজ আছে এবং সেই কারণেই তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এইবারের এই মেয়াদে তার অন্যতম একটি ডিক্লেয়ার্ড পলিসি আছে যে ইসলামিস্টদের, মানে চরমপন্থী ইসলামিস্টদেরকে দমন করা বা তাদের বিরুদ্ধে একটি অবস্থান নেওয়া। ফলে তিনি সাউথ এশিয়ার তার ফরেন অফিসের পলিসি যারা ডিল করবে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল এইসব এলাকায়, সেখানে এমন একজনকে তিনি নিয়োগ দিয়েছেন যিনি একদিকে ইন্ডিয়ান অরিজিনের, যার ভারতের প্রতি এক ধরনের একটা ভারতীয় কালচার, ওই অঞ্চলের বিষয়গুলো যার বোঝাপড়া আছে, আবার তার যিনি ইসলামিস্ট, জেহাদিস্ট, জেহাদ স্ট্র্যাটেজি এইসব বিষয় নিয়ে গবেষণা করেছেন এবং রীতিমতো বই লিখেছেন। এটি আমার কাছে খুব অত্যন্ত একটি ইঙ্গিতপূর্ণ বলে মনে হয়েছে। যদিও তার অ্যাপ্রুভাল ফাইনাল হওয়াটা সিনেটের অ্যাপ্রুভালের উপর নির্ভর করবে, কিন্তু তার আগেই তার অ্যানাউন্সমেন্টটা ঘোষণা করে তিনি একটি বার্তা দিতে চেয়েছেন বলে অনেক বিশ্লেষকরাই মন্তব্য করেছেন। নরেন্দ্র মোদী ওয়াশিংটনে এসে তিনি প্রথম বৈঠক, দীর্ঘ বৈঠক করেছেন তাদের যে তুলসী গাবার্ডের সাথে। তুলসী গাবার্ডের বিষয়ে আপনারা অবগত আছেন যে তিনি ইসকনের সদস্য, তাকে বলা হয়, যিনি সেটা তার চাইতেও তিনিও মানে বাংলাদেশের বা ইন্ডিয়া, বাংলাদেশ, সাউথ এশিয়ান হিন্দুদের উপর নিপীড়ন, সংখ্যালঘু নিপীড়ন এবং সেখানকার কালচার, হিস্ট্রি তিনি খুব ভালোভাবে জানেন এবং সেটা 1947 সাল থেকে পরম্পরায় কি ঘটে গেছে সেই সব বিষয়গুলো জানেন এবং সেগুলো নিয়ে তিনি বিভিন্ন সময় মন্তব্য করেছেন। ফলে এই যে দুটি গুরুত্বপূর্ণ বিষয়, এই দুটি গুরুত্বপূর্ণ নিয়োগই শুধু নয়, তিনি তুলসীর সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন মোদির সঙ্গে বৈঠকে যাওয়ার আগে, এবং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস, তার সঙ্গে বৈঠক করেছেন। দর্শক, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সিকিউরিটি অ্যাডভাইজার, আমরা যদি বিগত সময়ের দিকে বাইডেন প্রশাসনের সময় তাকে, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে বাইডেন প্রশাসনের যে সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি একেবারে শেষ সময়েও কিন্তু ভারত সফরে গিয়েছিলেন এবং মূলত Indian security adviser, Bharat security adviser দুজন বসেই বাংলাদেশ সহ ওই অঞ্চলের অনেক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি নির্মাণ, নির্ধারণ এইসব কাজগুলো করেছেন। এবং নরেন্দ্র মোদী ওয়াশিংটনে এসে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে তুলসী গাবার্ডের সঙ্গে বৈঠক করেছেন এবং তাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস, তার সঙ্গে বৈঠক করেছেন। ওয়াশিংটনে নরেন্দ্র মোদীর বৈঠক কাভার করতে আসা দিল্লির সাংবাদিকরা যারা আছেন, কিংবা এমনিতে ওয়াশিংটন থেকে বাংলাদেশি এবং দিল্লির সাংবাদিক কিংবা অন্যান্য যে সূত্রগুলো আছে, সেই সূত্রগুলোর বক্তব্য হচ্ছে যে এই দুইটি বৈঠকেই নরেন্দ্র মোদী আঞ্চলিক ইস্যু নিয়ে তাদের যে চাওয়া পাওয়া সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করেছেন এবং সেখানে ভারতের পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পকেও যে বার্তাটি আসলে দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে তারা তাদের প্রতিবেশী দেশে একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, গণতান্ত্রিক, প্রগতিশীল এবং সমৃদ্ধ বাংলাদেশ তারা দেখতে চায়। এটি হচ্ছে ইন্ডিয়ার অবস্থান বাংলাদেশের ব্যাপারে এবং এই বার্তাটি তারা দিয়েছেন সেখানে এই দুজনের সঙ্গে, তুলসী এবং মাইক ওয়ালজের সঙ্গে বৈঠকে এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকেও ঠিক নরেন্দ্র মোদী এই বার্তাটি দিয়েছেন। ভারতীয় পররাষ্ট্র সচিব মিস্টার মিস্ত্রি তিনি ওয়াশিংটনে রয়েছেন এবং তিনি ওয়াশিংটনে ভারতীয় যে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলেছেন সেই সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় তিনি নিশ্চিত করেছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে, নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রসঙ্গ তুলে ধরা হয়েছে এবং বাংলাদেশের প্রসঙ্গ যেটুকু তাদের তুলে ধরা সেটি হচ্ছে তাদের যেই চাহিদা তাদের দিক থেকে হচ্ছে সেখানে তারা মনে করে তাদের দৃষ্টিতে যে একটা শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক প্রগতিশীল একটা সমৃদ্ধ বাংলাদেশ তাদের প্রতিবেশী হিসাবে থাকবে। ভারতীয় ডিপ্লোম্যাটরা যে কথাটা বলার চেষ্টা করছেন যে সেটি যে ভারতের মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে নরেন্দ্র মোদীর বৈঠক, সে বৈঠকে তাদের দিক থেকে যেটি মনে হয়েছে বা তাদের দিক থেকে যেটি পাওয়া যে ট্রাম্প প্রশাসন আসলে ওই অঞ্চলে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এই অঞ্চলে তারা ইন্ডিয়াকে তাদের অ্যালাই হিসাবে পেতে চাচ্ছে, ইন্ডিয়াকে তাদের অ্যালাই হিসাবে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে এবং সেই হিসাবে তারা ওই অঞ্চলে মূলত যেটা আগে বলা হতো যে ইন্ডিয়ার চোখে দেখা, তারা ইন্ডিয়ার চোখে দেখার যে নীতিটি সেই নীতিটিকেই গুরুত্ব দিচ্ছে বলে সংশ্লিষ্ট যে সূত্রগুলো যারা এই বৈঠকগুলো সম্পর্কে ওয়াকিবহাল তারা সেটি মনে করছেন। এবং সেই মনে করাটাতে আমরা হয়তো আগামী দিনগুলোতে আমরা দেখতে পাবো বা বুঝতে পারবো যে বাংলাদেশের প্রতি কিংবা অন্যান্য দেশগুলোর প্রতি এখানে পাকিস্তান একটা গুরুত্বপূর্ণ, আমরা জানি যে পাকিস্তানেও এক ধরনের রাজনৈতিক উত্তেজনা আছে এবং ইমরান খানকে ক্ষমতাচ্যুতির ক্ষেত্রে ডোনাল্ড লুর ভূমিকা ছিল, এরকম একটি অভিযোগ পাকিস্তান থেকেই করা হয়েছে। কিন্তু এখন যাকে ডোনাল্ড লুয়ের স্থলাভিষিক্ত করা হয়েছে তিনি পাকিস্তানের রাজনীতি, পাকিস্তানের জিহাদিজম, পাকিস্তানের এক্সট্রিমিজম এইসব বিষয়গুলো সম্পর্কে তিনি এক্সপার্ট, ফলে সেখানে তিনি কি ধরনের রোল প্লে করবেন, নেপালে কি ধরনের রোল প্লে করবেন, শ্রীলঙ্কাতে কি রোল প্লে করবেন, বাংলাদেশে কি রোল প্লে করবেন, এই বিষয়গুলো দেখবার ব্যাপার আছে। এবং আমি একটি খবরের কথা দেখলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলেছেন যে মানে চরমপন্থী ইসলামিস্ট বা আইএস এগুলোর বিরুদ্ধে তার কঠিন অবস্থান, মার্কিন যুক্তরাষ্ট্রের বা ট্রাম্প প্রশাসনের অবস্থান কঠিন থাকবে এবং তিনি এই যে দক্ষিণ এশিয়াতে যাকে ডোনাল্ড লুয়ের স্থলাভিষিক্ত করতে যাচ্ছেন তিনি একজন মূলত মানে এন্টি এক্সট্রিমিস্ট, একজন এন্টি ইসলামিস্ট এক্সট্রিমিস্ট হিসাবেই পরিচিত। ফলে আগামী দিনে সাউথে ওই অঞ্চলটাতে ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি, কর্মকাণ্ড কি হবে সেটা বাইডেন প্রশাসন যেভাবে চালিয়ে গেছে তার উল্টো যে হবে সেটি বোঝা যায় এবং ভারত এই বৈঠক থেকে তারা মনে করছে যে এটি তাদের অনুকূলে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গি। এখন ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গি যদি অনুকূলে থাকে, সেটা কি বাংলাদেশের ক্ষেত্রে কোনো ধরনের প্রক্রিয়া ফেলবে? বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, ভারত আমাদের প্রতিবেশী দেশ এবং ভারতের আগেও তারা বলেছে যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার অধিষ্ঠিত হওয়ার পরই দুই দেশের মধ্যে একটি পরিপূর্ণ এনগেজমেন্ট যেটা হওয়ার সেটি হবে।